একজনা মোবাইলে ফোন লাগিয়ে দিয়েছে, ফোন লাগিয়ে দিয়ে তখন দিল্লিতে লোকটা আছে বেচারি, ওর বাড়ি বাড়ি আছে বাড়িতে, ওখান থেকে ফোন লাগিয়ে গল্প করতে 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 মেলাক্ষণ গল্প করছে। গল্প করার পরে বলছে, হ্যাঁ রে তুই একবার করে কুথা কুথা কেন উঠছিস? তো কইছে যে সরমে আসগরের স্ত্রী বাপ মান লেগে দিলে, বলছে যে ই জি সরমে কহি না তোমাকে।
আসগরের স্ত্রী মালিকের নামে দিল।
কইছে কেনে? কইছে পায়খানা করছি, বাথরুমে ঢুকে আছি। তো কইছে ওই লেগে হাম্মো সরমে তোকে কহি না, মেলাক্ষণ থেকে গন্ধ পাচ্ছি তো আমি তোকে সরমে কহি না, মেলাক্ষণ থেকে গন্ধ করছে। কহেন তো উ খ্যাপা আছে দিল্লিতে, আর উ আছে ডালকোলহাতে, এইঠে ডালকোলহাতে, আর ওখান থেকে ও গন্ধ পাইছে। এই হচ্ছে মোবাইল, মোবাইলে মিথ্যা কথার মেশিন, মোবাইলে মিথ্যা কথা হচ্ছে। আর এগুলা যখন দেখতে পেয়েছে লোক, তখন আর ভালো জিনিস ওয়াজ শুনবে, জালসা শুনবে যে ভাই? কেউ শুনবে না জালসা। তখন সবাই বলবে ওগুলাই দেখ, টিকটক দেখ। হ্যাঁ, তো কথা হচ্ছে ভাই, মোবাইল থেকে বেঁচে থাকেন, খারাপ কাজ থেকে বেঁচে থাকেন, অন্যায় থেকে বেঁচে থাকেন, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করেন যে কিয়ামতের দিন দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে আপনার জিন্দেগিতে কি করেছেন। সারা জীবনে 5টা প্রশ্ন করবে আল্লাহ কিয়ামতের দিন। 5টা প্রশ্নের উত্তর যতক্ষণ না দিবেন, কোনো মানুষকে কদম নড়াইতে দিবে না, এক পা হিলতে দেবে না, লড়তে দেবে না, কিয়ামতের দিন লড়তে পাবেন না। বুঝতে পারছেন? যতক্ষণ আপনি হিসাব না দেবেন। কি কি 5টা প্রশ্ন করা হবে। 1 নম্বর প্রশ্ন আল্লাহ পাক করবেন, তোমাকে আমি একটা জিন্দেগি দান করেছিলাম, তোমার জিন্দেগিটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাব দিয়ে দাও। দিতে পারবেন? দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, তোমাকে আমি একটা যৌবনকাল দান করেছিলাম, জওয়ানি দান করেছিলাম, তোমার যৌবনকালটা জওয়ানিটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাব দিয়ে দাও। তৃতীয় নাম্বার প্রশ্ন করা হবে যে আমি তোমাকে 100 বছর বা 70-80 বছর জিন্দগি দিয়েছিলাম, তোমার 60-70 বছরে তোমার জিন্দগিতে কত টাকা তুমি আয় করেছো, আয়ের খাতাটা দেখাও। তুমি হালাল পথ আয় করেছো না হারাম পথ আয় করেছো, বেইমানি শয়তানি করে আয় করেছো, তোমার হালাল পথের টাকাটা তুমি আমাকে দেখাও। দ্বিতীয় নাম্বার প্রশ্ন মানে চতুর্থ নাম্বার প্রশ্ন যে তোমার জিন্দগিতে তুমি 10 লাখ 20 লাখ 10 কোটি 20 কোটি টাকা উপার্জন করেছো, কামাই করেছো, কিন্তু টাকাটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাবটা দিয়ে দাও। কোথায় তুমি টাকা ব্যয় করেছো এর জবাবটা দিয়ে দাও। জবাব দিতে পারবেন? কোন টাকা কত কোথায় খরচ করেছেন দিতে পারবেন? আল্লাহ যদি কিয়ামতের দিন খালি প্রশ্ন করে নাই তো হিলতে পারবেন না, পা লড়াইতে পারবেন না ভাই, তো আল্লাহ হিলতে দিবে না ভাই।
হাবিব 10,000 টাকা। হাবিব 10,000 টাকা। সার 10,000 টাকা।
হাবিব নারে তাকবীর, আল্লাহ আকবারটা জোরে কইতে পারবেন না আপনারা? এই ছেলে পিলে বসে আছে, তোমার কি ব্যাটারি চার্জ বসে গেছে নাকি? একটু জোরে লাগাও, নারে তাকবীর, হাবিব সাহেব জিন্দাবাদ। যা 10,000 টাকা জিন্দাবাদ কহেন নাই, জিন্দাবাদ।
তাহলে হাবিব সাহেব উনি 10,000। আর এটা কার নাম কইলেন জি ভাই? আসগরের স্ত্রী 1500 টাকা দিয়েছে মা বাবার জন্য, আলহামদুলিল্লাহ, দোয়া করে দিয়েছি ইনশাআল্লাহ।
ডাংরা ঘাটের মতিউর রহমান পাইকার 2000 টাকা।
ডাংরা ঘাটের ওরে সুবহানাল্লাহ, আর বছর ডাংরা ঘাটের লোক খুব টাকা দেয় হলো জি, আলহামদুলিল্লাহ।
না, আমাদের ডাংরা, হ্যাঁ ডাংরা থেকে এসেছি না।
ও আপনারাও ডাংরা ঘাটেরই লোক? আচ্ছা আলহামদুলিল্লাহ, ওই লেগে সবটি চলেছে কুটুম তো।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, ডাংরা ঘাটের কি নাম করলেন এটা?
মতিউর রহমান পাইকার।
মতিউর রহমান পাইকার সাহেব, উনি দিয়েছেন 2000 টাকা, আলহামদুলিল্লাহ।
আর একটা মোহাম্মদ হোসেন 500 টাকা।
মোহাম্মদ হোসেন উনি 500 টাকা দিয়েছেন। আল্লাহ তোমার বান্দা হাবিব সে মাওলাগণ 10,000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি 10 লাখ 10 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ হাবিব ভাইয়ের জীবনের গুণাগাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ু বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করিও। আল্লাহ আর একজন বোন আমার 1500 টাকা দিয়েছে, আল্লাহ 15 লক্ষ বলে গ্রহণ করো। আর একজন ভাই আমার 1000 টাকা দিয়েছে ডাংরাঘাটের পাইকার সাহেব, আল্লাহ তুমি 100,000 বলে গ্রহণ করো। আল্লাহ ভাইয়ের যেন পাইকারি চলে, আল্লাহ তার লাভ না ভয় কামাই হয়, আল্লাহ তার রুজি রোজগার বরকত কামাইতে বরকত দিও। আর একজন ভাই আমার 500 দিয়েছে, 5 লক্ষ 5 কোটি বলে গ্রহণ করিও। আল্লাহ আমার ভাইয়ের হায়াতকে দারাজ করে আয়ু বৃদ্ধি করিও, মরার পরে সুখময় স্থান দিও, কিয়ামতের পরে জান্নাতবাসী করিও গো মাওলা।
আচ্ছা, ডালখোলার মিনহাজ 5000 টাকা,
ডাল খোলার মিনাজ, নারায়ে তাকবীর।
5000।
এ ভাই আপনারা পালাই না, পালাইছেন কেন? আপনারা বসেন, ইনশাল্লাহ আপনাদেরকে ওয়াজ শোনাবো। আর আপনারা একটু দানটা দিয়ে দেন, কালেকশনটা দিয়ে দেন। মানুষকে রোজা করা যেমন তেমন দুধ ফুটের আশা, তো জালসা তো করার উদ্দেশ্যটা বুঝতে পারছি যে মাদ্রাসার কালেকশন হবে নাকি? তো জালসার একটু কালেকশন তো করতেই হবে ভাই। কালেকশন যদি না করা যায় তাহলে জালসা হবে? জালসাটা কিসের লেগে করা হয়েছে? মাদ্রাসার উন্নতি করার লেগে। তো একটু ধৈর্য ধরেন, শুনেন। যদি ওয়াজ শুনতে চান শোনাবো, জীবনী শুনতে চান শোনাবো। আমি তো 5 ঘন্টা 7 ঘন্টার বক্তা, বুঝতে পারছেন? ইউটিউবে তো দেখছেন যে রাতকে রাত পার করে দিচ্ছি, বক্তা হিসাবে হয় তাও করছি। কিন্তু আপনারা আসেন, একটু দিয়ে যান, তারপরে শোনাচ্ছি আপনারাকে।
আব্দুর রহিম 1000 টাকা। আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই আমার, উনি 1000 টাকা দিয়েছেন। আল্লাহ আমার আব্দুর রহিম ভাইয়ের জীবনের গোনাগাতা মাফ করে দেও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করে হায়াত দারাজ করিও। আল্লাহ আব্দুর রহিম ভাইয়ের হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দিও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও গো মাওলা। আসেন তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না ভাই, ফটাফট দেন।
শাহজামাল ডাংরাঘাটের 5000 টাকা।
নারে তাকবীর, শাহজামাল সাহেব ডাংরা ঘাট জিন্দাবাদ, 5000 টাকা জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাই শাহজামাল সাহেব আল্লাহ 5000 টাকা দিয়েছে।
নাও, একজনের মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে, যার হবে স্টেজে এসে নিয়ে যাবে বলে দেবে।
এখানটা মোটর সাইকেলের চাবি ভাই হারিয়ে গেছে, যার হারালছে আইসে 500 টাকা দিয়ে নিয়ে যাবেন। কেন আপনি দান দিবেন না মনে হয়, ওই লেগে হারালছে নাকি, তো চাবিটা নিয়ে যাবেন যার আছে। হ্যাঁ ঠিক আছে, তো আসেন ভাই তাড়াতাড়ি করে আসেন। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে। তোমারে দয়া খোদা অন্তরে রাখি সদা, পাপি তাপি বান্দা মরা এই যে সংসারে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে। আল্লাহ তোমার একজন বান্দি মাওলা গো।
স্যার আব্দুর রহমানের মায়ের একটা লাখমাছি আর 300 টাকা দান করে।
স্যার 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 গ্রামের নাম স্যার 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 আব্দুর রহমানের মা 300 টাকা আর একটা লাখ মাছি।
হ্যাঁ স্যার আব্দুর, জি জি, রহমান, আব্দুর রহমান, জি, লাখমাছি।
নারে তাকবীর, আল্লাহ আকবার। দেখেন ডাংরার লোক খুবই ভালো জি ভাই। ডাংরা ঘাট আর বছর জালসা করতে গেছিলাম রোজাতে, তো দান দেখে মাথা খারাপ, এত দান উঠেছিল আপনারা কি কয় সেই গাখানটা। তো ওই ডাংরারই লোক আপনারা, তো ওই হিসাবে আল্লাহ আপনারা এত বিহারের মানুষ তো এমনি ওরা দানে মাহির। তো যাক আলহামদুলিল্লাহ, একটু মন খুলে ভাই দেন, তাড়াতাড়ি দেন। একজন খালা আমার, আল্লাহ গো আব্দুর রহমানের মা, আল্লাহ লাখের লাখ মাচ্ছি দিয়েছে মাওলা। আমার খালার জীবনের গোনাগাতা মাফ করিও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করিও। আল্লাহ জীবনে কোনো ভুল করে থাকে, পাপ করে থাকে, অন্যায় করে থাকে, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। আল্লাহ তাকে দীর্ঘ জীবন রাখো, সুখ শান্তিতে রাখিও, ইমান আমানের সহিত রাখিও। মাওলানা এটা ভালো করে রাখেন তো, লাখ মাচ্ছি। আসেন ভাই, তাড়াতাড়ি দেরি করবেন না ভাই। দেখেন কিয়ামতের দিন পস্তায় না, আফসোস করিয়েন না। মানুষ সবাই আফসোস করবে, নিজের আঙুল নিজে কামড়াবে, নিজের হাত নিজে চাবাবে, চাবিয়ে চাবিয়ে খেয়ে, হাতগুলোকে চাবিয়ে চাবিয়ে খেয়ে কপচি পর্যন্ত দু হাতের চাবিয়ে খেয়ে নেবে, ছিঁড়ে খেয়ে নেবে। আল্লাহ কোরআনে বলছে ভাই, ওয়ায়াউমা ইয়াযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিল। সেদিন আফসোস করবে আর কামড়াবে আর চাবাবে আর খাবে। স্যার স্যার আব্দুল মোবারক হোসেন আল্লাহ 500 টাকা দিয়েছে, 5 লক্ষ 5 কোটি দিও।
চাওয়ালা পেয়েছে, চাওয়ালা পেয়েছে, মদত করে চাবি।
আ কি চাওয়ালা পেয়েছে? আচ্ছা চাওয়ালাকে ওর কাছ থেকে এসে যাও। আল্লাহ গো গরিবপুরের আলাম, আল্লাহ গরিবপুরের আলাম আর বাপমার জন্য 1000 দিয়েছে।
গৌরীপুরের আলাম তার মা বাবার নামে 1000 টাকা দান করেছে।
আল্লাহ আল্লাহ তার বাপমার কবর কালক্ত করে দাও, নূর দেওয়ান করে দাও, জান্নাতের পেছনে পিছনে জান্নাতের খিড়কি খুলে দাও, জান্নাতের বাস পরিয়ে দাও। আল্লাহ তার বাপমাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত ঘুমন্ত অবস্থাতে রাখো, আল্লাহ কবরে আসানের সহিত রাখো। আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ তার বাপমাকে আর ছেলেকে তিনজনকে পাশাপাশি জান্নাতে রাখিও, একই সাথে জান্নাতে প্রবেশ করাইও গো মাওলা।
রফিকুল ইসলাম আন্ধারিয়া 500 টাকা দিয়ে।
রফিকুল ইসলাম আন্ধ্রিয়া থেকে 500 টাকা।
লেডিস 1000 1100 15 টাকা চাদরে উঠেছে লেডিস।
আচ্ছা আচ্ছা, লেডিস 1100 টাকা দিয়েছে আর কি।
বেনামি 500 টাকা দিয়েছে ওর বাবা মার লাগে দোয়া।
বেনামি 500 টাকা বাপ মার জন্য।
আর লেডিস আরও 7,000 টাকা।
লেডিস আবার 7000 টাকা এসেছে, আলহামদুলিল্লাহ। মা বোনের একটু মন খুলে দান করো। মানে আজকে মনে ছিল আজকে মেয়ে ছেলেরই ওয়াজ করব, এটা মনে করে এসেছিলাম, কিন্তু যখন যেটা মনে করে আসি ওই ওয়াজটা হয় না, বুঝতে পারলেন? কালকে ছিলাম দার্জিলিংয়ে, তো মনে করলাম যে ওখানে একটা ওয়াজ করবো মনে করে বাড়ি থেকে গেলাম, ওখানে মাজমুন চেঞ্জ, সভাপতি বলছে আপনি একটু জীবনী বলেন, ইউসুফ জুলেখার কাহানি বলেন। আরে বাবা রে, তো সাংঘাতিক ব্যাপার। মাজমুন থেকে গেল, অন্য ওয়াজ শোনাতে লাগলাম। তো যাক আলহামদুলিল্লাহ, আজকে মেয়ে ছেলে রোজ করার মন ছিল আমার, কিন্তু হলো না ভাগ্যে কর্মে। তো ইনশাল্লাহ আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা তোমরা চারটা কাজ করবা, তোমাদের জান্নাত একবারে কাছে, তোমাদের জান্নাত যেতে কোনো অসুবিধা হবে না। তোমরা একটু মন খুলে দান করো। আল্লাহর নবী যখন মেরাজে গেছিলেন, মেরাজ থেকে এসে দেখলেন, বললেন যে মেরাজে গিয়ে দেখলেন মেয়েরা জাহান্নামে বেশিরভাগ। তার কারণ যে মেয়ে